হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। আজকে আমি এসেছি হচ্ছে নৃসিংহপুরে, মানে আমাদের কালনা যে নৃসিংহপুর। এখন যেহেতু পৌষ মাসের একদম শেষের দিক চলছে, তাই পৌষকালী যে বাহান্নাথ পৌষকালীটা হয় সেটার প্রস্তুতি হচ্ছে, তোমাদেরকে দেখাবো। চলে এসেছি দেখো একদম পৌষকালীর এখানে। তার আগে দেখা, এখানে দেখো ওই যে হোমযজ্ঞটা হয় না, তার জন্য সব কাঠ ফাট সব নিয়ে চলে এসেছে, বেল কাঠ। আর এদিকে সব ওইখানটা হচ্ছে মঞ্চ হয়, ওখানে মঞ্চগুলো এখন রেডি হয়নি। এদিকে সব প্যান্ডেল হচ্ছে, এখানে যে সাধু বাবারা বসে সেই প্যান্ডেলগুলো হচ্ছে। মায়ের মূর্তি কিন্তু অনেকটা এগিয়ে গেছে, চলো আস্তে আস্তে গিয়ে তোমাদেরকে মূর্তিটা দেখাই। তো দেখো এইখানে যে ডাকিনী যোগিনী থাকে তাদের মূর্তিগুলো এখানে তৈরি হচ্ছে। তো এখন আগুন লাগানোর কাজ চলছে, এখনো মুখ বসানো হয়নি। আর এইদিকে মায়ের মূর্তিও চলছে, আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। এইদিকে দেখো শিয়ালটা যেটা থাকে, তো দেখো মায়ের মুখের কাজ অনেকটা এগিয়ে গেছে। ঠাকুরের ভেতর দিকটা কিন্তু ফাঁপা থাকে, এতটা বড় ঠাকুর তো তার জন্য ভেতর দিকটা ফাঁপা করা হয়। এদিকে মহাদেবের কাজ অনেকটা এগিয়ে গেছে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতি তাবাদ করলে ফল তো সোনা, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে
দেখো এখানে কিভাবে মাটি ওপরে তোলা হয়েছে ঠাকুরের জন্য। তো দেখো মায়ের স্ট্রাকচারের জন্য কত পিছনে বাঁশ বাঁধা হয়েছে যাতে কোনো রকম ক্ষতি না হয়, সম্পূর্ণ একদম শক্তপোক্ত করে বাঁধা হয়, ওটা তৈরি হয়। আর বিসর্জনের সময় কিন্তু এখানে কিন্তু ঠাকুরকে জল দিয়ে গলিয়ে বিসর্জন দেওয়া হয় মাকে।
কালী নামে দাওরে বেড়া, ফসলে তো রূপ হবে না।
দেখো এখানে কত মাটি নিয়ে আসা হয়েছে ঠাকুরের জন্য। আর এইদিকে দেখো, এই যে পুরো জমিটা দেখছো, এখানে কিন্তু পুরো কিন্তু একদম মেলা বসে সারাটা জুড়ে। এটা হচ্ছে পুরো চাষের জমি, সারা বছর চাষ হয়, আর এই টাইমটা হচ্ছে মেলা বসে। যেহেতু এই সময় কোনো রকম চাষ হয় না, পুরো জমিটা জুড়ে মেলা বসে। এদিকেও মেলা বসে, ওইদিকে ফাংশান হয়, ওইদিকে কিন্তু একটা পুজো হয়, সেখানেও ফাংশান হয়।
জানো না মন রে, কৃষিকাজ জানো না। অদ্য অব্দ শতান্তে বা বাজেয়াপ্ত হবে জানো না।
তো তোমাদেরকে দেখালাম যে পৌষকালী কতদূর কাজ এগিয়েছে, যেহেতু এখন তৈরি হচ্ছে টুকটুক করে আস্তে আস্তে, আর এখনও 7-8 দিন মতো আছে। আজকে সবে বুধবার, সামনের মঙ্গলবারে পুজো, মানে 6 দিন মতো আছে। চলো আজকে মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।